বাংলাদেশে চাইনিজ ব্র্যান্ডের একটা বদনাম রয়েছে, তারা বাইক বিক্রির পরে নাকি হারিয়ে যায়। বাইকের ফিচার এবং চাকচিক্য যতটা থাকে, বাইকের সার্ভিস এবং পার্টসের স্বল্পতা থাকে তার দ্বিগুণ। খুব সম্প্রতি বাংলাদেশে আরও একটা Chinese brand CFMOTO launch হয়েছে। ব্র্যান্ডটা চাইনিজ হলেও তারা কিন্তু ইউরোপের বাজারে বেশ সুনামের সাথে ব্যবসা করে আসছে। বাংলাদেশে আসার পরে তাদেরও কি সেম অবস্থা? তাদেরও কি পার্টস এবং সার্ভিসের স্বল্পতা রয়েছে, নাকি তারা তাদের কাস্টমারকে সঠিকভাবে সার্ভিস এবং পার্টস সরবরাহ করছে? এই গোপন তথ্যটাই ফাঁস করার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। বরাবরের মতোই আপনি কিন্তু দেখছেন Curious Biker. Mirpur এগারোতে অবস্থিত সিএফ মোটর এই শোরুমটা অত্যাধুনিক এবং সুসজ্জিত। এই জায়গাটার মধ্যে সিএফ মোটর জনপ্রিয় সবগুলো মডেল, যেমন N K two fifty, three hundred S R, three hundred two fifty সহ সিএফ মোটর আপকামিং কিছু বাইকও কিন্তু এখানে ডিসপ্লে করা আছে। গ্রাহকরা এখানে এসে বাইকের বিস্তারিত দেখে বুকিং করে তাদের বাইকগুলো সংগ্রহ করতে পারছে। সিএফ মোটর এটা হচ্ছে সার্ভিস সেকশন জোন। ডেলিভারি হওয়া বাইকগুলো তারা এখানে একে একে সবগুলো সার্ভিস করে দিচ্ছে। সার্ভিসে যে ইনিশিয়ালি পার্টসগুলো লাগে তারা এখান থেকেই সেই পার্টসগুলো সরবরাহ করছে। সিএফ মোটর ফ্ল্যাগশিপ শোরুমে যারা মোটরসাইকেল নিয়ে সার্ভিস করাতে এসেছেন, এইটা হচ্ছে কাস্টমার ওয়েটিং জোন। এখানে বসে আপনি অপেক্ষা করতে পারেন আপনার বাইকটা সার্ভিসে দিয়ে। তো চলেন চট জলদি দু একজন কাস্টমারের সাথে কথা বলে নিই, তারা সার্ভিস করাতে এসে কেমন ফিল পাচ্ছেন, কি কি প্রবলেম নিয়ে তারা এসেছেন, সেগুলোর সমাধান হয়ে গেল কিনা।
আজকে যেমন আমি আসলাম ফার্স্ট সার্ভিস নিতে, তো সিএফ মোটো বরাবরই খুবই হেল্পফুল। সিএফ মোটো আমাকে সার্ভিস করার জন্যে টাইমলি কল দিচ্ছে, আমাকে বলছে যে স্যার এক মাস হয়ে গিয়েছে, গাড়ি কতটুকু চলেছে, এতটুকু চললে পাঁচশো কিলো অথবা এক মাস উইদিন ফার্স্ট সার্ভিস এটা আপনার নিয়ে নিতে হবে, মোবিল ড্রেন দিতে হবে, জেনারেল সার্ভিসিং করতে হবে। তো তারা খুবই আমাকে নিজেরাই তারা আমাকে পার্সু করছে, এই ব্যাপারটা আমার ভালো লাগছে যে তারা আমাকে গাড়ি হস্তান্তর করেই শুধু ভুলে যায়নি, বরঞ্চ আমাকে মনে রেখেছে এবং আমাকে টাইম টু টাইম কল দিয়ে আপডেট নিচ্ছে গাড়ির ব্যাপারে কোনো কমপ্লেন আছে নাকি।
আর আসার সাথে সাথে আপনি একটা ওয়ার্ম welcome পাবেন। আপনার যে প্রবলেমগুলো নিয়ে আসছেন সেই প্রবলেমগুলো আপনার টেকনিশিয়ানগুলো শোনার চেষ্টা করবে। অ্যাবসলিউটলি তারা প্রবলেমগুলো শোনার চেষ্টা করেছে এবং সেই প্রবলেমগুলো সমাধান করে দিয়েছে। সব কিছু মিলে সিএফ মোটর সার্ভিস অসাধারণ।
একটা বাইকের পারফরমেন্স বাড়াতে এবং এই বাইকটার লম্বা সময় ধরে লংজিভিটি ধরে রাখতে বাইকটার জন্য কিন্তু অরিজিনাল পার্টস অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর CFMOTO তাদের বাইকের জন্য দরকারি সব ধরনের অরিজিনাল পার্টসের কিন্তু সংগ্রহ রেখেছে এই অংশটাতে। CFMOTO বাংলাদেশে তাদের সর্বাধুনিক বাইক এবং উন্নত সার্ভিস সুবিধা দিয়ে দ্রুত জনপ্রিয়তা পাচ্ছে। আপনার যদি একটা শক্তিশালী বাইক কেনার ইচ্ছা থাকে তাহলে আপনি CFMOTO আপনার লিস্টে রাখতেই পারেন। যাই হোক, বাইক সম্পর্কিত এরকম আরো বিষয় জানতে জানাতে আপনি ভিজিট করতে পারেন Curious Biker dot com, আর আপনার ভালোবাসার বাইক নিয়ে হাজারো বাইকারের সাথে আলোচনা করতে জয়েন করে ফেলতে পারেন কিউরিয়াস বাইকারের ফেসবুক গ্রুপে।